আজকে সারা দুনিয়ার ইহুদি খ্রিস্টান নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে কেন? ওরা জানে দুনিয়ায় সত্য বলতে যদি কোনো জিনিস থাকে, হক বলতে কোনো জিনিস থাকে, মানবতার মুক্তির সনদ যদি কিছু থাকে, সেটা হলো ইসলাম। বরং মুসলমানদেরকে ফরিদপুরে দুইজন হাফেজ অবসর টাইমে তারা কাজ করতে গেছে, তাদেরকে এই মূর্তি নিজেরা আগুন জ্বালাইয়া তাদেরকে হত্যা করেছে। আজকের দুইটা পার্ট, একটা হলো বিজাতীয় সাংস্কৃতিক আগ্রাসন ও আমাদের করণীয়। আগ্রাসন শুধু একদিকে না, বাংলাদেশে আগ্রাসন বহুমুখী। রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, বাণিজ্যিক আগ্রাসন, বহুমুখী আগ্রাসন আমাদের উপরে। এই আগ্রাসন থেকে মুক্ত হওয়ার জন্য যদি আমরা করণীয় ঠিকমতো গ্রহণ করতে না পারি, আমাদের কপালে অনেক দুর্ভোগ আছে। যেভাবে দুর্ভোগ নেমে এসেছিল, সাতশো বছর মুসলমানরা শাসন করছে স্পেনে, সেই স্পেনে তাদের করণীয় যখন তারা ভুলে গেছে, স্পেন মুসলিম শূন্য হয়ে গেছে, শূন্য হয়ে গেছে বোখারাও, সমরখন্দ, আজারবাইজান, উজবেকিস্তান, তাজিকিস্তানের মুসলমানরা। পবিত্র কোরআনের পরে পবিত্র কোরআনের পরে সবচেয়ে গ্রন্থ, সবচেয়ে সম্মানিত গ্রন্থ বুখারী শরীফ। সেই বুখারী ইমাম বুখারী রহমতুল্লাহ বাড়ি বোখারা নগরে। আজকে সেটা কেন ইসলাম শূন্য হয়ে গেল সেখানে? সেখানে মাদ্রাসাগুলোকে কেন গোয়ারের খোয়ার বানানো হইল? মসজিদগুলোকে কেন মিউজিয়াম বানানো হলো? যখন দুর্যোগ আসে, দুর্ভোগ আসে, সংকট আসে, তখন যদি সেই সংকট মোকাবেলায় কার্যকরী ভূমিকা নিতে না পারে, তখন তাদের যে পরিণতি, আমাদেরও কিন্তু সেই পরিণতি অপেক্ষা করতেছে। সংগ্রামী ভাইরা আমার, একটা জাতিকে পথ প্রদর্শনের জন্য দুটি সম্প্রদায় থাকে, একটি হলো ওমারা, আরেকটি হলো ওলামা। ওমারা, ওলামা, রাষ্ট্রশাসক, এর বিপরীত হলো শিক্ষিত শ্রেণী আলেম ওলামা পণ্ডিত ব্যক্তি। আমরা দেখি কারবালার ময়দানে এজিদ বিভ্রান্ত হয়েছিল, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা জাতিকে পথ দেখিয়েছিলেন। ওই দিন যদি ইমাম হোসেন তার জীবন না দিয়ে শহীদ শহীদ হয়ে না হতেন, তাহলে আমরা সত্যিকার ইসলাম পেতাম না। আজকের খলিফা মনসুরের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ভুল সিদ্ধান্তের মধ্যে, তার অরাজকতার মধ্যে, ইসলামের মধ্যে কার্যক্রমের মধ্যে ইমাম আবু হানিফা যখন সর্বাত্মক আন্দোলন শুরু করলেন, হ্যাঁ, তা ওই দিন কিন্তু তাকে জেলে ঢুকালো এবং প্রত্যেকদিন তাকে নির্যাতন করতে করতে উনি জেলখানায় শহীদ হয়ে গেলেন। আজকে যদি ইমাম আবু হানিফা ওনার খানকায় বসে থাকতেন, ওনার মাদ্রাসায় বসে থাকতেন, দরগায় গায়ে বসে থাকতেন, আর খলিফা মনসুরের মধ্যে উনি যদি আন্দোলন না করতেন, সত্যিকার ইসলাম আমরা পেতাম না। আজকে বাদশাহ আকবর যখন দিন এলাহি করলেন, সে দিনাহের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যদি তার বুদ্ধে রুখে না দাঁড়াতেন, তা আমরা কিন্তু সত্যিকার ইসলাম পেতাম না।
আজকের ভারতীয় আগ্রাসনের মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা সাইদ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাই, সেদিন যদি তিনি সেই ব্রিটিশের মধ্যে সশস্ত্র যুদ্ধ করে বালাকোটের ময়দানে শহীদ না হতেন, ব্রিটিশকে আমরা তাড়াতে পারতাম না। আজকের বাংলাদেশে আলেম ওলামা যখন দিগ্ভ্রান্ত, কি করবে জানে না, আলেম ওলামা রসুলের ওয়ারাসাতুল আম্বিয়া, রসুল সাল্লাম নবুয়তের তেইশ বছরের জিন্দগিতে উনি তিনটা জিনিস প্রতিষ্ঠা করেছিলেন। উনি একটা মাদ্রাসা বানিয়েছিলেন, একটা মসজিদ বানিয়েছিলেন, একটা রাষ্ট্র বানিয়েছিলেন। আমার দেশে অনেক আলেম ওলামা মসজিদ আর মাদ্রাসা খানকালে ব্যস্ত, রাজনীতি পছন্দ করেন না। আল্লাহ রসুল রাজনীতি বানিয়েছিলেন দশ বছর, রাষ্ট্রের আয়তন তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার, বিশ্বের প্রথম লিখিত সংবিধান। এইটা মুসলমানরা জানে না, আলেম ওলামারা জানে না। আলেম না জানলে সে মুসলমানদেরকে জানবে কিভাবে? খোলাফায়ে রাশিদিনের প্রথম চারজন অর্ধ তৎকালীন ভূখণ্ডে অর্ধেক পৃথিবী শাসন করেছিল তিরিশ বছর, অর্ধ পৃথিবী। যারা দুনিয়া বসে জান্নাতের আগাম সংবাদ পাইলেন, এই রাজনীতির দেশের মুসলমানরা জানে না। কেন জানাবে কারা? দায়িত্ব কাদের? ওলামা। কি বলেন, ঠিক না? এই যদি এটা যদি এইখানে যদি না জানায়, দেশের রাষ্ট্র শাসক যদি জালেম হয়, স্বৈরাচার হয়, আলেম ওলামা যদি দায়িত্ব জ্ঞানহীন হয়, তখন সেই মুসলমানদের পতন ঘটে। আজকে দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ বিরানব্বই ভাগ মুসলমান না, সাড়ে তিন লক্ষ মসজিদ না, সত্তর হাজার মাদ্রাসা না, পাঁচ হাজার খানকা আছে বাংলাদেশে। আজানের ধ্বনি শুনে মানুষের ঘুম ভাঙেছে দেশে। সেই দেশের মানুষ ইসলামী রাষ্ট্র কি, ইসলামী হুকুমত কি, ইসলাম হুকুমত এমন একটা রাষ্ট্র, এমন একটা কল্যাণ রাষ্ট্র, যেখানে অমানুষকে মানুষ বানানো হয়, যেখানে একটা জাহিলি সমাজকে আলোকিত সমাজে পরিণত করা হয়। এটা দেশের মুসলমানরা জানে না। কে জানাবে এটা? দায়িত্ব কার? এটাও তো একটা আগ্রাসন, ইসলামের প্রতি একটা আগ্রাসন না? এই আগ্রাসনের মধ্যে শক্তভাবে যদি মোকাবেলা করা না যায়, যত মসজিদ আর মাদ্রাসা থাকুক, খানকার মাজার থাকুক, ইসলাম কিন্তু রক্ষা করতে পারবে না। যেটা বোখারায় পারে নাই, স্পেনে পারে নাই, সমরখন্দে পারে নাই, আজারবাইজানে পারে নাই, উজবেকিস্তানে পারে নাই, আমরাও পারবো না। এই জন্য সত্যিকার যদি কিছু করতে হয়, রসুল ইসলামের তেইশ বছর জিন্দিগি অনুসরণ করতে হবে, খোলাফায়ে রাশিদিনের জীবনে অনুসন্ধান করতে হবে, যাচাই পড়তে হবে। আমরাও পারি, যেটা আফগানিস্তানের ভাইরা দেখিয়েছেন, কি বলেন ঠিক না? এখন আর এই দেশের নাস্তিকেরা মৌলবাদী কথা বলে না। আফগানিস্তান আফগান ভাইরা সারা দুনিয়ায় তাদেরকে অবরোধ করে রাখলো, কেউ স্বীকৃতি দিল না। কিন্তু আজকের আপনার আফগানিস্তানের ভাইরা একটা রাইজিং পাওয়ার, অর্থনৈতিক একটা হ্যাঁ কি নরশার্দুল, আজকের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে শুরু করে সবাইকে অর্থনৈতিকভাবে তারা সুপারসিড করেছেন আফগান ভাইরা আমার। সে তো দুর্নীতি নাই, সন্ত্রাস নাই, চোরাকারবারি নাই।
কারণ কিভাবে সেখানে দুর্নীতি নেই মানে বাংলাদেশ সব দুর্নীতি শেষ করলো তো। এই দুর্নীতির করার কারণে যখন সরকারের বিরুদ্ধে যখন জনগণ খেপে যায় তখন বিদেশি দালালে পরিণত হয়। আজকে শেখ হাসিনা যখন প্রাইম মিনিস্টারের আগে প্রাইম মিনিস্টার ভারতে গেছিলো, জ্যোতি বসু তাকে চিফ মিনিস্টার বলে আখ্যায়িত করছিল দুইবার। কয়বার? এটা আমরা মানতে পারি? চিফ মিনিস্টার মানে একটা অঙ্গরাজ্যের প্রধানকে বলা হয় চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী। আর একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রী বলা বলা হয়, প্রধানকে বলা হয় প্রধানমন্ত্রী। জ্যোতি বসু দুইবার বলেছেন, আপনারা জানেন না? পত্রিকা এসেছে না দুইবার? মানে কি? এটা দালালির লক্ষণ। এজন্যে আজকে সারা দুনিয়ার ইহুদি খ্রিস্টান নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে কেন? ওরা জানে দুনিয়ায় সত্য বলতে যদি কোনো জিনিস থাকে, হক বলতে কোনো জিনিস থাকে, মানবতার মুক্তির সনদ যদি কিছু থাকে, সেটা হল ইসলাম। যেটা বার্নার্ড শ বলেছিলেন, বার্নার্ড শ ব্রিটিশ একজন জাতীয় একজন লেখক, একজন বুদ্ধিজীবী, উনি কি বলেছেন? If whole the world was united under one leader, then Muhammad would have been the best fitted man to lead the peoples of all various dogmas, creeds and ideas to peace and happiness. উনি বলেছিলেন সারা দুনিয়াটা যদি একটা রাষ্ট্র হতো আর এই রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি হতেন, তাহলে বিভিন্ন গোত্রের, বর্ণের, সম্প্রদায়ের লোকদেরকে সুখ এবং সমৃদ্ধির পথে পরিচালিত করতে পারতেন। এই দেখার কারণে আর সমস্ত শয়তানি শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছে ইসলামকে নিপাত করার জন্য। কি বলেন, ঠিক না? ভারত যা করে মুসলমানদের বিরুদ্ধে, ভারত অত্যাচার করে, মসজিদ ভাঙে, খালি একটা বড় মসজিদ একটা এটা নিচে মন্দির খোঁজে। আজকে বাংলাদেশের মুসলমান কিছু করেছে যে না, সম্পূর্ণ নিষেধ যে এক ভাই অন্যায় করলে আরেক ভাইয়ের উপর তার বিচার চাপানো যাবে না। ওখানে হিন্দুরা আমার উপর অত্যাচার করেছে, মুসলমান হত্যা করেছে, একটা ব্যাগের মধ্যে গোস্ত, এই গরুর গোস্ত করে তারা ফিরে হত্যা করেছে নির্মমভাবে। একটা নোংরা দল বিজেপি ভারতে এই কাজ করেছে। কিন্তু এই বাংলাদেশে কি কোনো হিন্দুর উপরে অত্যাচার করেছে? বরং মুসলমানদেরকে ফরিদপুরে দুইজন হাফেজ অবসর টাইমে তারা কাজ করতে গেছে, তাদেরকে এই মূর্তি নিজেরা আগুন জ্বালাইয়া তাদেরকে হত্যা করেছে। কাজে এই জন্যে আসেন, আমরা এখানে যারা বসা আছি, আলে মলামা, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক যারা বসা আছে, সাংবাদিক ভাইরা, আজকের ইসলাম সত্য, ইসলাম হক, ইসলামের ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আসুন এই কথাটা আমরা জাতির কাছে তুলে ধরি। আর এই কাছে যদি ইসলামকে প্রতিষ্ঠা করতে পারি, তা সকল আগ্রাসনকে আমরা কবর রচনা করতে পারবো, ইসলামকে বিজয় করতে পারবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।